গুড মর্নিং বন্ধুরা, দেখো সকালবেলা পায়রা খাওয়াচ্ছে, এক বালতি চাল এনে পায়রাকে দিচ্ছে। পায়রাগুলো কিরকম খাচ্ছে দেখো, কত পায়রা, প্রচুর পায়রা, সব চালগুলো পুরো খেয়ে নেবে। সেটাই তোমাদের সাথে সকালবেলা ভিডিওটা আমার এত ভালো লাগলো, দেখলাম তাই ভিডিওটা করে ফেললাম। সকালবেলার যে এত সুন্দর মনোরম দৃশ্য দেখো, ভালোই লাগছে দেখতে, আমি এই জন্য ভিডিওটা করে ফেলেছি। একজন দিচ্ছি এক বালতি চাল আনলো, এনে সব দিচ্ছে। ওই দেখো দেখতেই পাচ্ছ যে দিচ্ছে, খুদ না চাল বুঝতে পারলাম না, পায়রারই খাবার পায়রাকে দিচ্ছে, সেটা পায়রা খাচ্ছে। তারপর আমি সকালবেলা কী কী খাচ্ছি সেটাও শেয়ার করবো।
সকালবেলা কে কে আমার মতন গরম গরম চা দিয়ে লুচি দিয়ে আর নিমকি ভাজা দিয়ে খেতে ভালোবাসো?
সকালে চা লুচি গরম গরম কে কে ভালোবাসো চলে আসবে, চা লুচি নিমকি ভাজা বেশ ভালোই লাগে সকালবেলা।
আমার তো চা লুচি তরকারির থেকে যেন চা লুচি ভীষণ ভালো লাগে। এদিকে বেকারি বিস্কুটও আছে, এদিকে নিমকি ভাজা আছে, কিন্তু আমার চা লুচি ভীষণ ভালো লাগে।
এদিকে যে যেটা খাবে সেটাই করছি। চা লুচি আমি একটু ভালোই খাই, ভালো লাগে।
কে কে চা লুচি খেতে ভালোবাসো গরম গরম চলে আসো আমার সাথে।
আবার কেউ খাবে।
এই যে চা, আর এখানে লুচি, এদিকে নিমকি ভাজা।
এখন আবার রান্না হচ্ছে আরেকদিকে, লুচি গরম গরম লুচি, সেটাও শেয়ার করবো তোমাদের সাথে।
সবাইকে শুভ সকালের শুভেচ্ছা বন্ধুরা, সবাই ভালো থাকবে আর সবাই সবার পাশে থেকে এগিয়ে যাবে, কেউ হিংসে করবে না।
যে লুচি ভাজছি আমি,
বন্ধুরা, এখন আমরা রাতের খাওয়া দাওয়ার করবো।
দেখো গরম গরম লুচি ভাজা হয়ে গেছে।
এই গরম গরম লুচি ভেজে নিয়েছি, দেখেছো আজকে রাতের খাবার কি গরম গরম লুচি আর এখানে চিকেন, আর এদিকে মেয়ের বান্ধবীর জন্মদিন গেছে।
এদিকে মাংস করে নিয়েছিলাম, মাংস করাটা দেখাইনি তোমাদেরকে। গরম গরম লুচি মাংস। এদিকে মেয়ের জন্ম, বন্ধুর জন্মদিন গেছে, সে একটা কেক কেটেছিল, সেই কেকটাও ছিল, সে কেকটাও দেখাচ্ছি।
আবার দেখো এদিকে আবার কেক নিয়ে এসছে মেয়ে, কেক কেটেছে, সেই কেকও এখনো রয়েছে এতটা।
ওই দেখো, ওই যে কেকটা।
সবাই আমরা খেয়ে এখন কেক এতটা রয়েছে, মেয়ের বান্ধবীর জন্মদিন।
কেউ মাংস লুচি খাচ্ছে, কেউ চা লুচি খাচ্ছে সকালে।
আর এখানে দেখো সবাইকে শুভরাত্রি বন্ধুরা, সবাই ভালো থাকবে।
দুপুরের খাবার সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। দেখো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, দেখো দুপুরবেলা এখন আমরা কি কি খাওয়া দাওয়া করবো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এটা খাচ্ছি দুপুরে। দেখো এদিকে কী কী খাচ্ছি, ভাত, দুপুরের মেনু এটা।
এই দেখো এখানে ভাত নিয়ে নিয়েছি, এখানে মসুরির ডাল, আর এটা হচ্ছে আমাদের দই ইলিশ।
এদিকে মুসুরির ডাল, এদিকে দই ইলিশ,
বুঝতেই পারছো মাছটার মধ্যে কত বড় একটা ডিম হয়েছে, দই ইলিশ।
দেখতে পাচ্ছ দই ইলিশ। রান্নাগুলো দেখানি, রান্নাগুলো দেখাতে গেলে ভিডিওগুলো সত্যি অনেক বড় হয়ে যাবে।
এটা দই দিয়ে রান্না করে ঝোলটা দেখতে পাচ্ছ কালারটা।
আমি একটু ছোটো ছোটোই ভিডিও দিই।
আর এটা হচ্ছে চিংড়ি মাছের মালাইকারি নারকেল দিয়ে, আর এটা আলু চিপস, ডালের সঙ্গে আলু চিপস খাবো, ইলিশ মাছটা দিয়ে খাবো।
এটা চিংড়ি মাছ নারকেল দিয়ে, চিংড়ি মাছের মালাইকারি, আলু চিপস।
এখন খেতে বসবো। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা, সবাই ভালো থাকবে।
এটা হচ্ছে আমাদের দুপুরের মেনু। রাতেরটাও তোমাদের সাথে শেয়ার করবো, দেখো দেখতে থাকো।
প্লেটটা নিয়ে ভাতটা বেড়ে দিই। রান্না করছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
এই দেখো রাতে হচ্ছে চিকেন চাপ
এই দেখো এটা চিকেন চাপ, দই, ভিনিগার, আদা রসুন পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছিলাম, ম্যারিনেট করে রেখেছিলাম আধ ঘন্টার ওপরে।
বানিয়ে নিয়েছি, দই ফই দিয়ে মেখে নিয়েছিলাম, আদা রসুন পেঁয়াজ সব পেস্ট আছে ওর মধ্যে, দই ভিনেগার লবণ মাখিয়ে রেখেছিলাম।
তেলটা রিফাইন তেলে এখন এটা কষাচ্ছি ভালো করে। এর মধ্যে একটু কাঁচা পেঁয়াজও দিয়ে একটু ভেজে নিয়েছি। আর এখানে আমি চাটনি করেছি, দেখো খেজুর দিয়ে টমেটো দিয়ে চাটনি।
আর ওখানে দেখো টমাটম খেজুর একটু তেঁতুল দিয়ে চাটনি করে রেখেছিল, জলটা দিয়েছিলাম, একটু টক টক না হলে ভালো লাগে না চাটনি।
এখানে কাজু পোস্তটা পেস্ট করে রেখেছি এই চাপে দেবো বলে। আর এখানে আমার চিংড়ির ভাত হচ্ছে।
আর এদিকে মিক্স, এদিকে ফ্রাইড রাইস করে নিয়েছিলাম, সব কিছু দিয়ে একবারে মেখে ঝুঁকে বসিয়ে কিছু দিয়ে ফ্রাইড রাইস করেছিলাম।
আর এখানে আমি কি করছি দেখো, আমার হয়ে গেছে, বুঝতেই পারছো রাইসটা। এটা হচ্ছে ফ্রাইড রাইস বানিয়েছি আমি, কাজু কাজু কিশমিশ সব বিনস, গাজর ফাজর দিয়ে মিষ্টি ফিষ্টি এলাচ ফেলাচ লবঙ্গ সবই দিয়েছি, কেওড়া জল গোলাপ জল সব দেওয়া আছে এর মধ্যে।
এটা হচ্ছে আমাদের রাতের মেনু। ভিডিওটা বেশি বড় করবো না, ভিডিওটা কেউ স্কিপ করবে না, তোমরা যত্ন সহকারে আমার ভিডিও দেখো। এই জন্য আমি ভিডিও দিতে ভালো লাগে।
আমি মেপে মেপেই জল দিয়েছি, হাঁড়িতেই করি আমি, ভাত করে করি না।
ভিডিও দেখে ছোট্ট একটা কমেন্টস করে যাবে, ভিডিওটা কেউ স্কিপ করবে না।
এই হয়ে গেছে, ঢেকে রেখেছি। এটা লাস্টে বিরিয়ানি মশলা দেবো, একটু ঘি দেবো।
আমি কিন্তু খুব একটা বড় ভিডিও করি না বন্ধুরা, দেখতে থাকো, খুবই ছোট ভিডিও।
আর এটা এখন হচ্ছে, এটা তো তাই বিরিয়ানির মশলা দিতে হবে, একটু ঘি দিতে হবে।
এটা হচ্ছে আমাদের রাতের মেনু, ভিডিওটা আর বাড়াবো না, বুঝতেই পারছো, দেখছো।
চাপে বিরিয়ানির মশলা না দিলে টেস্টি হয় না, দেখতেই পাচ্ছ। আজকে রান্না বুঝতেই পারছো কি কি রান্না হচ্ছে। আজকে নবমী খাওয়া দাওয়া আমাদের।
আজকের ভিডিও বন্ধু এই পর্যন্ত, টাটা। সবাই ভালো থাকবে, কেউ স্কিপ করো না ভিডিওটা।